বন্ধুরা ফিরছি বাড়ি, তো গিয়ে বিভিন্ন রকম রান্না আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরোটা দেখবেন, অনুরোধ রইল। বন্ধুরা আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি আপনাদের সামনে বাঙালির খুব প্রিয় রেসিপিগুলো নিয়ে। তো এটা আগেকার ভিডিও, অনেকদিন আগেই আমি এটা বানিয়েছি। আমার বাড়িতে খুব প্রিয় একজন মানুষ আসার জন্য আমি এই খাবারগুলো সেদিন বানিয়েছিলাম। তো আজকে এডিট করে আপনাদের সামনে পরিবেশন করছি। তো প্রথমেই অনুরোধ জানাচ্ছি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রেশার কুকারের মধ্যে বানিয়ে নিচ্ছিলাম ভাত। আমি কিন্তু হাঁড়ির মতোই ঝরঝরে ভাত প্রেশার কুকারেও বানাতে পারি। কোনোদিন হয়তো আপনাদের সামনে আমি এই টিপসটা শেয়ার করব যে কিভাবে ভাত বানালে প্রেশার কুকারে হাঁড়ির মতো ঝরঝরে ভাত হবে। তারপর অন্য দিকের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হলে দিয়ে দেব তেজপাতা, এগুলো কাঁচা তেজপাতা, তো আমার কাছে ছিল, আমি ওটাই ফোড়নের হিসাবে দিয়ে দিয়েছি। আর এলাচ, দারুচিনি, লবঙ্গ দেওয়ার পর তো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে সমস্ত রকম মশলাপাতি, যে সবজি অ্যাড করব সব আমি কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর চিকেনটাও আধ ঘন্টা আগে থেকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো আজকে রান্নার স্পেশালিটি হচ্ছে আমি সমস্ত কিছুই শিলপাটায় নিজে হাতে বেটে আজকে রান্নাটা করব। তো ফোড়ন ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে শিলপাটায় রসুনটা থেতো করে নেব পেঁয়াজ ভাজা হতে হতে। তো ভালোভাবে নাড়াচাড়া করে যে একটু ভাজা ভাজা হয়ে আসবে অমনি একবারে মিহি করে বাটিনি, আর থেতো মতো করে নিয়েছি। এই রসুন থেতো করাটা আমি এরপর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি আলু দিই। তো আলুটা আমি এভাবেই ভেজে নিই, আলাদা করে আমি ভাজি না। তো আপনারা সকলেই চিকেন রান্না করে থাকেন, তো আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর এতে করে নতুন রাঁধুনিরা উপকৃত হবেন বলে আশা রাখি। যেটা ভাজতে ভাজতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে এবং আলুগুলো একটু নরম হয়ে আসবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এবার আদাটা আমি বেটে নেব, আদা বাটাটাও দিয়ে ভালো করে ভেজে নেব। আদা বাটাটা কষানো হয়ে গেলে আমি এর উপর কুচিয়ে রাখা টমেটোটা অ্যাড করে দেব।
তো টমেটো দিলে স্বাদ এবং রং দুটোই খুব সুন্দর হয়, অবশ্যই টমেটোটা দিতে হবে। তো টমেটো দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি হলুদ, নুন আর সামান্য পরিমাণ চিনি। তো তেলের উপর একটু যে চিনিটা দিয়েছিলাম ওটা ক্যারামেল হয়ে একটু কালারটা ভালো হবে এই জন্য দিয়েছি। তো এখন ওই জন্য অল্প চিনি আমি দিলাম। আর মাংসে যেহেতু আগের থেকেই নুন হলুদ মাখানো আছে তাই হলুদ নুনটা একটু কম পরিমাণে দিলাম। আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হতে হতে আমি ওদিকে শিলপাটায় মশলাটা আমি বেটে নিয়ে আসবো। তো গোটা ধনে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলো আমি ভালো করে বেটে নিয়ে এসে আবার মিশিয়ে দিচ্ছি। তো কষানো হতে হতেই এগুলো ভালোভাবে দিয়ে আবারও নাড়াচাড়া করে আরেকবার কষিয়ে নেব। নেওয়ার পর আমি এবার সেই নুন হলুদ মাখিয়ে রাখা, ম্যারিনেট করে রাখা মাংসটা বা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব এভারেস্টের মিট মশলা। তো একটু মিট মশলা দিলে খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে চিকেনের মধ্যে। তো আমার কাছে এটাই ছিল, আমি এটাই দিয়ে দিলাম। তো বেশ কিছুটা পরিমাণ মিশিয়ে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো মাংসের স্বাদ সবসময় মাংস কষানোতে হয়, ওই জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো মশলার বাটি দেবো একটুখানি জল, আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি, স্কিপ না করে পুরোটা দেখবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো আমি আপনাদের জন্য বানাই। আর আবারও বলছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমি কি কি ক্রিয়েট করতে পারি সেটাই আমি আমার চ্যানেলে দেখিয়েছি। এখানে রান্না ছাড়াও আরও অন্যান্য ভিডিও আপনাদের দেখার অনুরোধ জানাচ্ছি। এজন্য ছবি আঁকা, কবিতা এবং হাতের কাজ আর এগুলোও আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এবার একটু থালা চাপা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর ফিরে এসে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো মশলা থেকে যখন দেখবেন তেল ছেড়ে ছেড়ে আসছে মাংসটার থেকে, বোঝা যাবে যে কষানোটা হয়ে গেছে, তখন গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। সবসময় গরম জলই অ্যাড করতে হবে, তাহলে চিকেনের স্বাদ খুব ভালো হবে। চিকেন এবং অন্যান্য সবজির স্বাদ খুব ভালোই হয় যদি গরম জল অ্যাড করা হয়।
তো আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটা গ্যাসটা সিমে করে দিয়ে একটা থালা চাপা দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দেব। তো এটা ততক্ষণ সিদ্ধ হোক, আমি অন্যদিকে ওভেনে আর একটা কড়াই বসিয়ে বানিয়ে নেব ঝিঙালু পোস্ত, যেটা খুব সুন্দর কম্বিনেশন মাংসের সাথে ঝিঙালু পোস্ত। আমার তো খুবই ভালো লাগে আর আমি সবসময় বানিয়েও থাকি। তো কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিরি চিরি করে কেটে রাখা কিছুটা পেঁয়াজ আমি দিয়ে ভেজে নিচ্ছি। আর এই কড়ার মধ্যে আগে একটা ডিমের পোচ বানিয়েছি, তাই একটু পোড়া পোড়া হয়ে আছে। তো তেল যেহেতু লেগেই ছিল ভাবলাম এতেই বানিয়ে নিই। তো এবার দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলুটা। তো আলুটা দিয়েও আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো একটা চাপা ঢাকা। আবারও ঢাকনা খুলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙেটা আমি অ্যাড করে দিচ্ছি। তো বাঙালির খুব প্রিয় একটা রেসিপি এই ঝিঙালু পোস্ত। আমার তো খুবই প্রিয়, আমার কোনোদিন অরুচি হয় না এই ঝিঙালু পোস্ততে। তো পেঁয়াজ না দিয়েও এটা খেতে খুব ভালো লাগে। যেহেতু আজকে আমরা আমিষ খাই তাই বানাচ্ছিলাম, সেজন্য আমি একটুখানি পেঁয়াজ ওতে অ্যাড করে দিয়েছি। এবার নুন দিয়ে একটু নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু মজতে দেবো, ওই জন্য দিয়ে দিলাম একটা চাপা ঢাকা। আর এদিকে আমি শিলপাটায় পোস্তটা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার একটু নুন দিয়ে আবার বেটে নিচ্ছি। তো বেটে নিয়ে এসে একটু ফুটতে দেবো নাড়াচাড়া করে পোস্ত বাটাটা দিয়ে। তো সবসময় পোস্ত বাটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, তাহলে পোস্তের স্বাদ বেশি ভালো হয়। তো আলুটা নরম হয়ে এসছে, এবার নাড়াচাড়া করে একটু কাঁচা সর্ষের তেল আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর সবসময় পোস্ত ওই কাঁচা তেল না ছড়ালে কিন্তু আসল পোস্তের স্বাদটা কিন্তু আসে না, তাই কাঁচা তেলটা অবশ্যই দিতে হবে, একটু কম হলেও কম করেও দিতে হবে, তাহলে পোস্তর আসল স্বাদ পাওয়া যাবে। এদিকে পোস্তটা হতে থাক, আর এদিকে মাংসটা এবার হয়ে এসছে, মাংসটা এবার আমি নামিয়ে নেব। তো তার জন্য আমি একটা বাটিতে কয়েকটা কাঁচা লঙ্কা আমি হাত দিয়ে এইভাবে ডলে ডলে নিচ্ছি। আমি এইভাবে ডলে ডলেই দিই, আমার অভ্যেস হয়ে গেছে। আপনারা না পারলে কিছু করে পিষে দেবেন বা থেতো করে দেবেন বা চিড়েও দিতে পারেন। তো আমার অভ্যেস হয়ে গেছে, আমার এত হাত জ্বলে না। তো দেখুন মাংসটা কত সুন্দর কালার হয়েছে, লোভনীয় দেখতে হয়েছে একদম। তো এবার আমি ওই ভেঙে রাখা কাঁচা লঙ্কা আর একটা আলুকে আমি ম্যাশ করে, একটু শুকনো লঙ্কা আলু ম্যাশ করে ওই ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর ফ্লেভার হয় একটা ঝোলের মধ্যে। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই ঝাল ঝাল মুরগির মাংস আর ঝিঙে আলু পোস্ত। আর প্রথমেই দেখিয়েছি পেঁপের চাটনি, আগের দিন কড়াই ছিল, ওটা আমি আজ আর বানাইনি, মানে যেদিন বানিয়েছিলাম সেদিন পেঁপের চাটনিটা বানাইনি, আগের থেকেই কিছুটা খাওয়ার পর বেঁচে গিয়েছিল, সেটাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওটাই বের করে গরম করে নিয়েছি পরিবেশন করার জন্য। আর এদিকে সর্ষের তেলটা দেওয়ার পরও একটু ফুটিয়ে নিয়ে এবার পরিবেশন করে নিলাম। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এটা আমি আমার নিজের জন্যই বেড়েছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, তো অসাধারণ লাগে খেতে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।